সিরিয়ার বুশরা শহরে রোমান বাহিনীর বিরুদ্ধে এক ভয়ানক যুদ্ধে লিপ্ত মুসলিম ফৌজ। তৎকালীন বিশ্বের সবচেয়ে উন্নত অস্ত্রসজ্জিত এই রোমান বাহিনীতে সৈন্য সংখ্যা ছিল অগণিত। বিপরীতে মুসলিমরা ছিল মাত্র 4000। জীবনবাজি রেখে অসম প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করে যায় মুসলিমরা। কিন্তু সময়ের ব্যবধানে যুদ্ধের গতি প্রকৃতির রোমানদের পক্ষে মোড় নিতে শুরু করে। বিশাল সংখ্যাধিক্যের উপর ভর করে তারা এগিয়ে যায়। চারদিক থেকে তারা ঘিরে ফেলতে থাকে মুসলিম বাহিনীকে, আর ধীরে ধীরে চাপিয়ে দিতে থাকে এক ভয়ানক হত্যাযজ্ঞ। মুসলিম বাহিনী দাঁড়িয়ে যায় মৃত্যুকূপের কিনারা। এই যখন পরিস্থিতি, 4000 মুসলিম যোদ্ধার নির্মম শাহাদাত যখন সময়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, ঠিক তখন দূরে দিগন্তরেখা দেখা মিলে একদল অশ্বারোহীর। হাজার হাজার আরবীয় ঘোড়া হৃষাধ্বনি তুলে ছুটে আসতে থাকে রণাঙ্গন অভিমুখে। সকলের সম্মুখে আন্দোলিত নাঙ্গা তলোয়ার হাতে যিনি এই বাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন, খানিক বাদে নিকটে আসতে তাকে চিনে ফেলে সবাই। এ তো আল্লাহর তলোয়ার খালেদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু। নতুন এ বাহিনীর আগমনে প্রাণ ফিরে পায় মুসলিম ফৌজ। আশাহত ক্ষতবিক্ষত যোদ্ধারা নতুন উদ্যম নিয়ে ঝাঁপিয়ে পড়ে প্রতিপক্ষের উপর। প্রবণ বিক্রমে তারা আঘাত আনে রোমান শিবিরে। অন্যদিকে যে রোমানরা ক্ষুদ্র মুসলিম ফৌজকে কচু কাটার স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন তাদের দুঃস্বপ্নে পরিণত হয়। মুসলিম অশ্বারোহীদের তরবারির নিচে তারা দলে দলে নিহত হতে থাকে। এক সময় তারা দুর্গ অভিমুখে পালিয়ে যায় আর ভেতর থেকে ফটক বন্ধ করে দিয়ে খুঁজে নেয় আপাত স্বস্তি। 634 খ্রিস্টাব্দে জুলাই মাসে সিরিয়ার বুশরা শহরে সংগঠিত এই যুদ্ধকে বলা হয় বুশরার যুদ্ধ। যদিও এই যুদ্ধে সম্মিলিত মুসলিম বাহিনীকে নেতৃত্ব দিয়েছিলেন হজরত খালেদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু, তথাপি বুশরার ওই রক্তঝরা প্রান্তরে আল্লাহর তরবারিকে পেছনে ফেলে নায়ক হয়ে উঠেছিলেন আরেকজন দুঃসাহসী মুসলিম কমান্ডো। সেদিন এমন কীর্তি তিনি স্থাপন করেছিল যা দেখার জন্য না প্রস্তুত ছিল রোমানরা, না ছিল মুসলিমরা। তিনি ছিলেন মুসলিম বাহিনীর বাম বাহুর কমান্ডার, নাম দেরার ইবনে আল আজওয়ার। গায়ে বর্ম চাপিয়ে যুদ্ধ করে যাচ্ছিলেন তিনি, কিন্তু জুলাই মাসের প্রচণ্ড খরতাপে উত্তপ্ত হয়ে ওঠে পরিহিত লৌহ বর্ম। অস্বস্তি অনুভব করায় একসময় বর্মটি তিনি খুলে ফেলেন। এতে নিজেকে বড় হালকা অনুভব করেন। অতপর কোনো খেয়ালের বসে গায়ের জুব্বাটি তিনি খুলে ফেলেন আর সম্পূর্ণ অরক্ষিত অবস্থায় ঢুকে পড়েন শত্রু সারিতে। এই অবস্থাতেই তিনি হংকার দিয়ে রোমান যোদ্ধাদের মুখোমুখি হন।
একে একে চারজন অশ্বারোহীকে হত্যা করেন, আরও ছয়জন পদাতিক যোদ্ধাকে। কোমর থেকে উপরের দিকে অর্ধ উলঙ্গ এই যোদ্ধার এই রূপ রৌদ্রমূর্তি দেখে রোমানরা তো বটেই, মুসলিমরাও বিস্মিত হয়ে পড়ে। হজরত দেরার রদিয়াল্লাহু তাআলা আনহু এই অবিশ্বাস্য কীর্তি শীঘ্রই সিরিয়ার আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। রোমান বাহিনীর তাঁবুগুলোতে আলোচিত হতে থাকে এই অর্ধ উলঙ্গ খ্যাপাটে যোদ্ধার কথা। বুশরা নগরে এই যুদ্ধের মধ্য দিয়ে রণাঙ্গনের নতুন নায়ক হিসেবে আবির্ভূত হন হজরত দেরার ইবনে আজওয়ার রদিয়াল্লাহু তাআলা আনহু। পরবর্তী প্রতিটি যুদ্ধে হোক তা গ্রীষ্মে কিংবা শীতে, দিনের আলোতে কিংবা রাতের অন্ধকারে, দেরার এই অদ্ভুত বেশেই ময়দানে অবতীর্ণ হতেন। তার এই অর্ধ উলঙ্গ চেহারা দেখে রোমানরা যতটা আতঙ্কিত হতো, মানুষ সম্ভবত ভূত দেখেও এতটা আতঙ্কিত হয় না। দেরার ছিলেন দীর্ঘদেহী, হালকা গড়নের যুবক। যুদ্ধের ময়দানে তিনি কখনো উদ্যম হারাতেন না, বিপদকে তিনি কখনো পরোয়া করতেন না। তার সীমাহীন উৎসাহোদ্দীপনা একজন ক্লান্ত শ্রান্ত সৈনিককেও তরবারি হাতে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে উদ্বুদ্ধ করত। ইসলামের ইতিহাসে পারস্য ও রোম সাম্রাজ্যের বিরুদ্ধে যে বীরত্ব ব্যঞ্জক লড়াই, সেই লড়াইয়ে যদি দেরার হজরত রদিয়াল্লাহু তাআলা আনহুয়ে তার সাহসিকতা এবং তার ব্যক্তিগত রণনৈপুণ্যকে মূল্যায়ন করা হয়, তবে তা কেবল খালিদের সাথেই তুলনা করতে পারবেন। সবচেয়ে ঝুঁকিপূর্ণ মিশনগুলোতে কমান্ডার হিসেবে দেরারই ছিলেন হজরত খালিদের প্রথম পছন্দ, যে কারণে তাকে বলা হয় খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহুর দক্ষিণ হস্ত, মানে ডান হাত।